তুমি প্রতিদিনই শাক বিক্রি করো? পড়ালেখা করো না? কোন ক্লাসে পড়ো? আচ্ছা তুমি রিল্যাক্সে বলো, ভয় করিও না, আমি ভাই হই। এই বয়সে তুমি আব্বু আম্মুকে হেল্প করতেছো, এটা কিন্তু অনেক ভালো কাজ, হ্যাঁ? আর তুমি পড়ালেখা ছাড়বে না, ঠিক আছে? আসসালামু আলাইকুম। কী শাক এগুলো? নাপা শাক। কত করে এগুলো?
তিরিশ টাকা জোড়া।
জোড়া তিরিশ। এগুলো কি তোমাদের বাড়ির শাক?
বাড়ি না আদি গেছে।
মানে অন্যের জমি নিয়ে চাষ করছো? তুমি বিক্রি করতে আসছো, তোমার আব্বু আম্মু নাই? কি করে তারা
বাড়ি
বাড়িতে? কি করে?
আমার কাজ করতে
জি, কাজ করতে গেছে। তুমি প্রতিদিনই শাক বিক্রি করো? পড়ালেখা করো না? কোন ক্লাসে পড়ো? ক্লাস সিক্সে। কোন স্কুল?
শিলাপা
চিলাপাক। বাসা কোথায়?
ভাষা কাংলাছড়া
কাংলাচারা। শাক বিক্রি করে যে টাকা পাও,
একটু সামনে।
এটা কি করো?
বাবাকে দেই।
বাবাকে দাও। এখানে মোট কত টাকা শাক আছে তুমি গণো, দেখো কত টাকার আছে দেখো।
কত টাকা শাক আছে গনি দেখ।
আচ্ছা তুমি রিল্যাক্সে বলো, ভয় করিও না, আমি ভাই হই।
পাঁচটা বিশ টাকা।
পাঁচটার দাম পঞ্চাশ। আমি তোমার সব শাক নিয়ে নেব, সব শাক নিয়ে নেবো।
হ্যাঁ,
কয় টাকা নেবে?
পঞ্চাশ টাকা দেয়।
পঞ্চাশ টাকাতে খুশি? তুমি টাকা গিয়ে আব্বু আম্মুকে দাও তো। পড়ালেখা মনোযোগ দিয়ে করো, ভালো করে পড়ালেখা করবে, হ্যাঁ? আর এই বয়সে তুমি আব্বু আম্মুকে এখনই হেল্প করতেছো, তারা কাজ করতেছে, তুমি এই যে শাক বিক্রি করতেছো, আবার এই টাকা নিয়ে আব্বু আম্মুকে দিচ্ছ, তার মানে কি এই বয়সে তুমি আব্বু আম্মুকে হেল্প করতেছো, এটা কিন্তু অনেক ভালো কাজ, হ্যাঁ? আর তুমি পড়ালেখা ছাড়বে না, ঠিক আছে? পড়ালেখা ছাড়বে না, হ্যাঁ? আব্বু আম্মুকে হেল্প করবে এবং তাদের কথা শুনবে, ঠিক আছে? আমি এই শাক দাও এখন আমাকে কিভাবে দিবে? এটা তোমার রসিদে দিয়ে দিচ্ছ, তোমার লাগবে না এটা? আচ্ছা শোনো শোনো ভাইয়া, আমি শাক লাগবে না, হ্যাঁ? আমি এই শাকগুলো বিক্রি করবো, নিবা তুমি? পাঁচ টাকায় বিক্রি করবো, নিবে? দাও আমাকে পাঁচ টাকা দাও।
এরপরে মনে করো তোমার তো শাক বিক্রি শেষ, হ্যাঁ? দাও পাঁচ টাকা দাও, এ শাক এখন তোমার। এখন যে যে দাম বলবে দিয়ে দেবে, হ্যাঁ? যদি কেউ অসহায় মনে হয়, তোমাকে যাক ভালো লাগবে, যে যে দাম বলবে দিয়ে দেবে, ঠিক আছে? তোমার বয়স কত?
এগারো।
এগারো বছর বয়স। নাম কি তোমার? রিপন। হুম, আচ্ছা ভাইয়া ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ, খুশি হয়েছে তুমি তো? হাসো না তো। হ্যাঁ, আমি ভাইয়া হই। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবে।